Assalamualaikum। গত ম্যাচে Brazil সেনেগালকে 2-0 গোলে হারিয়ে দিয়ে দারুণ একটা জয় তুলে নিয়েছে। ওই জয়ের পরে এখন Brazil এর লক্ষ্য হচ্ছে তিউনিশিয়ার ম্যাচ, যে ম্যাচটাকে কেন্দ্র করে অলরেডি Brazil গতকাল এমিরেট স্টেডিয়ামে একটা অনুশীলন কমপ্লিট করেছে এবং ওই অনুশীলন কমপ্লিট করার পরে বিকেলেই তারা ফ্রান্সের লিলের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ ফ্রান্সের লিলেতেই Brazil তিউনিশিয়ার এগেনস্টে ম্যাচটাতে খেলতে নামবে। তো আজকের এই ভিডিওতে আমরা Brazil এর পরিকল্পনা কি, কার্লো আনচেলত্তির পরিকল্পনাটা কি ওই ম্যাচটা নিয়ে, সে বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। কারণ কার্লো আনচেলত্তি আমাদেরকে ইঙ্গিত দিয়েছে তার ফরমেশন এবং কোন ফুটবলারগুলোকে তিনি চেঞ্জ করতে পারে। সো সেই অনুযায়ী আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসটা নিয়ে কথা বলার ট্রাই করব। প্রথমত আমরা Brazil এর আপডেটের দিকে আসি। আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে Brazil দল থেকে ছিটকে গেছে গাব্রিয়েল ম্যাগালেস, যার পরিবর্তে কোনো ডিফেন্ডারকে Brazil টিমে ডাকা হয় নাই। তিনি অলরেডি 3 থেকে 4 সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকবেন। তিনি একটা ডান পায়ের হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগতেছেন। সো that's mean তিনি যেহেতু ইনজুরিতে ভুগতেছেন এবং তিনি যেহেতু 3 থেকে 4 সপ্তাহের আগে মাঠে ফিরতে পারবেন না, সেই অনুযায়ী তিনি Brazil জাতীয় দল থেকে ছিটকে গেছেন আর তার পরিবর্তে কোনো প্লেয়ারকে ডাকে নাই কার্লো আনচেলত্তি। তো এটা হচ্ছে Brazil টিমের সর্বশেষ ইনজুরি আপডেট। এবার আমরা আসি Brazil এর একাদশের আপডেটের দিকে, Brazil এর ফরমেশনের আপডেটের দিকে। এক্স্যাক্টলি Brazil সামনের ম্যাচটাতে তিউনিশিয়ার বিপক্ষে কেমন ট্যাকটিক্স অ্যাপ্লাই করতে পারে সেই বিষয়টার দিকে আসি। গতকালকে কার্লো আনচেলত্তি আমাদেরকে যেই বিষয়টা ক্লিয়ার করেছে সেটা হচ্ছে তিনি তার সামনের ম্যাচে যে ট্যাকটিক্সটা সেটা কোনোভাবেই পরিবর্তন করবেন না। একাদশে একটা দুইটা পরিবর্তন ছাড়া তেমন কোনো পরিবর্তন তিনি আনতে চাইতেছেন না। তিনি Brazil কে গত ম্যাচে যে ফরমেশনে খেলিয়েছেন, অর্থাৎ 4-2-4 ফরমেশনে সামনে যে তিউনিশিয়ার বিপক্ষে ম্যাচটা রয়েছে ওই ম্যাচটাতে খেলাবেন। বাট এই জায়গায় সেন্টার ফরওয়ার্ড এবং সেন্টার ব্যাকের দুইটা পরিবর্তন নিয়ে আসার কথা তিনি ভাবতেছেন, কারণ এই মুহূর্তে সেন্টার ব্যাকে গাব্রিয়েল ম্যাগালেস ইনজুরি পিক করেছেন, যার কারণে তিনি দল থেকে ছিটকে গেছেন এবং সেন্টার ফরওয়ার্ডে তিনি একটা পরিবর্তন আনতে চলেছে, যেখানে গত ম্যাচটাতে ফলস নাইনের ফুটবলার হিসেবে আমরা খেলতে দেখেছি। এই জায়গায় প্রথাগত কোনো সেন্টার ফরওয়ার্ড ছিল না। মাতিয়াস কুনা এবং রদ্রিগো এই দুইটা ফুটবলারই কিন্তু অদল বদল করে ওই পজিশনটাতে খেলেছে। বাট এই ম্যাচটাতে, সামনের ম্যাচটাতে তিনি পালমাইরাসের ইয়াং ট্যালেন্টেড ফুটবলার ভিটর রোককে একটা সুযোগ দেওয়ার কথা ভাবতেছেন, যেটা তিনি তার সর্বশেষ ইন্টারভিউতে বলেছেন। সো এখন আমরা আসি তাহলে ফরমেশন এবং একাদশটা কেমন হইতে পারে, মানে টেকটিক্যালি কোন কোন জায়গাগুলাতে কার্লো আনচেলত্তি রোটেশন করতে পারে। প্রথমত আমরা আসি গোলকিপারের দিকে। দেখুন, কার্লো আনচেলত্তি আমাদেরকে জানিয়েছে যে তিনি তার একাদশে তেমন একটা পরিবর্তন করবেন না, সেই অনুযায়ী গোলকিপারেও সম্ভবত পরিবর্তন নাও আসতে পারে। রাইট ব্যাকের পজিশনটাতে কে খেলবেন, এই জায়গাটাতে কি তিনি আসলে এডার মিলিতাওকে আবার ট্রাই করবেন, নাকি এডার মিলিতাওকে সেন্ট্রাল ব্যাকে শিফট করে দিয়ে রাইট ব্যাকে ওয়েসলিকে নামাবেন। দেখুন, সেন্টার ব্যাকে গাব্রিয়েল ম্যাগালেসের পরিবর্তে তো একটা ফুটবলার দরকার। যদি কার্লো আনচেলত্তি মনে করে যে না, তিনি তিনটা প্রথাগত সেন্টার ব্যাক নিয়ে খেলবেন, এডার মিলিতাওকে আবারও রাইট ব্যাক হিসেবে খেলাবেন, তাহলে এই জায়গাটাতে আমরা ফাব্রিজিও বুনো কিংবা দানিলোর মতো ফুটবলারকে, যে কোনো একজন ফুটবলারকে দেখতে পারি। আবার যদি কার্লো আনচেলত্তি যদি বিবেচনা করেন না, আমি এডার মিলিতাওকে সেন্টার ব্যাকে খেলাবো এবং রাইট ব্যাকে একটা প্লেয়ার চুজ করব, সেই ক্ষেত্রে ওয়েসলি এই জায়গাটাতে আসতে পারে। সো এটা সম্পূর্ণ এখন কার্লো আনচেলত্তির ডিসিশন যে তিনি গাব্রিয়েল ম্যাগালেসের পরিবর্তে একজন রাইট ব্যাক খেলাবে নাকি একজন সেন্টার ব্যাক খেলাবে। যদি তিনি রাইট ব্যাক খেলান তাহলে ওয়েসলি, যদি সেন্টার ব্যাক খেলান তাহলে এই জায়গায় ফাব্রিজিও বুনো কিংবা দানিলো আসতে পারে, আর এডার মিলিতাও রাইট ব্যাকে শিফট হয়ে যেতে পারে। এটা হচ্ছে ট্যাকটিক্যালি। আমরা যদি সেন্টার ব্যাকের কথা বলি তাহলে তো বললাম মার্কিনোস থাকবে, সেই সাথে এখানে কে খেলবে সেন্টার ব্যাকে, আপনার ওই রোটেশন হিসেবে খেলবে নাকি এই জায়গাটাতে আপনার এডার মিলিতাও খেলবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। লেফট ব্যাকে আলেক্সান্দ্রো সম্ভবত থাকতে চলেছে, মিডফিল্ডার হিসেবে ক্যাসেমিরো, ব্রুনো গুইমারেস স্টার্ট করতে চলেছে, অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সম্ভবত রদ্রিগো আবারও স্টার্ট করতে চলেছে, রাইট উইঙ্গারে এস্তেভাও উইলিয়ান, লেফট উইঙ্গারে ভিনিসিয়াস জুনিয়র এবং সেন্টার ফরওয়ার্ড হিসেবে এই ম্যাচটাতে প্রথাগত একজন সেন্টার ফরওয়ার্ড খুঁজতেছে কার্লো আনচেলত্তি, আর সেই প্লেয়ারটা হতে চলেছে ভিটর রোক, যিনি কিনা তার সর্বশেষ ইন্টারভিউতে বলেছেন সম্ভবত তিনি ভিটর রোককে একটা সুযোগ দিয়ে বাজিয়ে দেখতে চান। আর ভিটর রোকের ব্যাপারে কিন্তু তিনি অনেকগুলা পজিটিভ কথাবার্তা বলেছেন। তিনি বলেছেন যে ভিটর রোক ইন the বক্সে খুব দুর্দান্ত একজন ফুটবলার, তিনি ফক্স ইন the বক্সের মতন একজন ফুটবলার। তো এমন টাইপের ফুটবলারও আমার কাছে মনে হয় যে Brazil এর রিসেন্টলি দরকার আছে। সেই অনুযায়ী এই জায়গাটাতে তিনি হয়তো ভিটর রোককে একটা সুযোগ দিতে চলেছেন। সো এটা হচ্ছে Brazil এর সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পেরেছেন Brazil এর ফরমেশনটা কেমন হইতে পারে, একাদশটা কেমন হইতে পারে। তো এই ম্যাচের একাদশ সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানান। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।